আমি হচ্ছে আমার পরিবারের ফার্স্ট জেনারেশন যে ইউনিভার্সিটিতে আসছে। অ্যাডমিশন কোচিং করার সময় জানতে পারছিলাম যে ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করলে ইউনিভার্সিটিতে চাকরি হওয়ার একটা সুযোগ থাকে। সো আমার একটা স্বপ্ন ছিল যে ইউনিভার্সিটিতে পড়াবো। আমি গত বছর মার্চের দুই তারিখে জয়েন করছি ঢাকা ভার্সিটিতে। তো এডুকেশন এবং কেরিয়ারের জার্নিটা ছিল এরকম যে আমি হচ্ছে আমার পরিবারের ফার্স্ট জেনারেশন যে ইউনিভার্সিটিতে আসছে, তার মানে হচ্ছে আমার আগে আমার পরিবার থেকে কেউ ইউনিভার্সিটিতে আসে নাই। সো আমি যখন ম্যাট্রিক পাশ করি, সো স্কুলের বড় ভাই নটরডেম কলেজে পড়তো, তো ভাইকে জিজ্ঞাসা করলাম কই ভর্তি হওয়া যায়, ভাইয়া বললো নটরডেম কলেজ আছে। সো আমি ফর্ম তুললাম, যেহেতু বাসায় পড়াশোনা ঠিকঠাক মতো করছিলাম, যে ফর্ম তুললাম, পরীক্ষা দিলাম, ভাইবা দিলাম, নটরডেম কলেজে হয়ে গেল। সো আমি ওখান থেকে নটরডেম কলেজে আসলাম নড়িয়া থেকে। দেন আবার অ্যাডমিশন টেস্ট ঢাকা ভার্সিটির হইলো, ফাইন্যান্সে নিলাম। দেন অ্যাডমিশন কোচিং করার সময় জানতে পারছিলাম যে ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করলে ইউনিভার্সিটিতে চাকরি হওয়ার একটা সুযোগ থাকে। সো আমার একটা স্বপ্ন ছিল যে ইউনিভার্সিটিতে পড়াবো বা আমি রিসার্চ করব বা আমি অনেক কষ্ট করে কোনো একটা ফাইন্ডিংস পাইছি, এটা আমি শিখাইতে চাই। সো then আস্তে আস্তে ওইভাবে নিজেকে গড়ে তুলে আমি গত বছর মার্চের দুই তারিখে জয়েন করছি ঢাকা ভার্সিটিতে। So that was my journey actually. তো আপনাদের যখন কোনো বিষয়ে ডিসিশন নিতে না পারেন, আপনাদের কীর্তিনাশা একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার বড় ভাইদের সাথে আপনার যোগাযোগ করতে পারেন, বড় ভাইয়া বা আপু যারা আপনি যেই দিকে যেতে চান। ফর এক্সাম্পল আপনি যদি বিসিএস এর দিকে যেতে চান, যারা আগে বিসিএস দিছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনি কর্পোরেশনে যেতে চান, যারা কর্পোরেশনে চাকরি করে, কোম্পানিতে চাকরি করে, তাদের সাথে যোগাযোগ করেন, ওইভাবে নিজেকে গড়ে তুলতে পারেন। Okay, that's my message. Thank you everyone.
ধন্যবাদ।